সাতটা জিনিস তোমাদের কাছে আসার আগে তোমরা আমলের প্রতি মনোযোগী হও আমলের প্রতিযোগিতা করো আমল বাড়ায় দাও কয়টা জিনিস আসার আগে সাতটা জিনিস আসার আগে এক নম্বর হালতন জরুন তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যেই দারিদ্রতা তোমাদেরকে সব ভুলিয়ে দেয় যেই দারিদ্রতা তোমাদেরকে আল্লাহ ইসলাম কোরআন সন্ন্যাস সব ভুলিয়ে দেয় এই দারিদ্রতার অপেক্ষা করো মানে এমন দারিদ্রতা আসার আগে আমলের প্রতি মনোযোগী হও যেই দারিদ্রতা মানুষকে আল্লাহ ভুলিয়ে দেয় এই দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও এটা এক নম্বর দুই নম্বর অথবা তোমরা কি এমন প্রাচুর্যতার অপেক্ষা করছ ধনাঢ্যতা এমন টাকা পয়সার যেই টাকা পয়সা তোমাদেরকে বিদ্রোহী বানায়া দেয় যেই টাকা পয়সা তোমাদেরকে ধর্মদ্রোহী বানায়া দেয় এমন টাকা পয়সার অপেক্ষা করছ। তাহলে এক নাম্বার এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলা দেয় এমন দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও যেই ধনী তোমাকে যেই ধনী হওয়াটা তোমাকে নাফরমান বানায় দেয় বিদ্রোহী বানায়া দেয় ধর্ম দ্রোহী বানায় দেয় এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও এগুলো দুই নাম্বার। তিন নম্বর মুফসিদা অথবা এমন রোগ এমন অসুস্থতা যেই অসুস্থতা তোমার দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও যে অসুস্থতা দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হয় এটা হলো তিন নাম্বার চার নাম্বার হারমান মুফানিদা অথবা তুমি বুড়া হওয়ার আগে বার্ধক্যে পৌঁছার আগে আমলে মনোযোগী যেই বার্ধক্যতা তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয় যেই বয়স তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয় এমন বয়সে পৌঁছার আগে তুমি আমলে মনোযোগী পাঁচ নাম্বার আউ মাউতান এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায় কেয়ামতের আলামত হঠাৎ মৃত্যুর সংখ্যা বাড়বে রসুল বলেন যে মরণ হঠাৎ এসে যায় এই মরণের আগে আমলে মনোযোগী হবে মরণ আসলে আর আমল করতে পারব না শেষ ছয় নম্বর দাজ্জাল আসার আগে আমলে মনোযোগী হবে যেই দাজ্জাল। ওই অনুপস্থিত বস্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো দাজ্জাল। আমরা অনুপস্থিত যাদের অপেক্ষায় আছি প্রবাসে যারা আছে তার অপেক্ষায় থাকি আমরা আমরা অপেক্ষায় আছি ইমাম মাহাদি আসবে আমরা অপেক্ষায় থাকি গজবতুল হিন্দ হবে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেই অনবস্থিত বিষয়ের অপেক্ষা তোমরা করো এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো দাজ্জাল এই দাজ্জাল আসার আগে আমলে মনোযোগি হও সাত নাম্বার আও ইসা কিয়ামত কিয়ামত আসার আগে আমলে মনোযোগি হও ফসাতু আদহা ওয়া আমার কেয়ামত সবচেয়ে তিক্ত সবচেয়ে ভিভীষিকাময় সবচেয়ে ভীতিকর জিনিস হলো কেয়ামত এই কেয়ামত আসার আগে আমলে মনোযোগী হোক কয়টা হল রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ষাটটা জিনিস তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলে মনোযোগী হও মনিটর গুলা বন্ধ করে দাও দেটা জিনিস আসার আগে তোমরা আমলে মনোযোগী হও তাহলে এক নাম্বার এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলাইয়া দেয় দুই নাম্বার এমন টাকা পয়সা যেই টাকা পয়সা আপনাকে ধর্মদ্রোহী বানায় দেয় তিন নাম্বার এমন অসুস্থতা যে অসুস্থতা আপনার দেহটাকে শেষ করে দেয় চার নাম্বার এমন বার্ধক্যতা যে বার্ধক্য আপনার জ্ঞান বুদ্ধি সব ভুলাইয়া দেয় যখন আপনার মেধা আর কাজ করে না পাঁচ নাম্বার এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায় ছয় নাম্বার দাজ্জাল দাজ্জাল হলো আমরা যাদের অপেক্ষা করি অনুপস্থিত এখনো যারা আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট দাজ্জাল সাত নাম্বার কেয়ামত রসুল বলেন তেয়ামত সবচেয়ে তিক্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো কেয়ামত এই সাতটা বিষয় তোমাদের জীবনে আসার আগে আমলে মনোযোগী হোক